খুলনায় চলছে কোটা আন্দোলন। খুলনার জিরো পয়েন্ট মোড়ে শিক্ষার্থীদের অবরোধ। খুলনা থেকে বিশ্ববিদ্যালয় প্রতিনিধি ফাহাদ হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। সারা দেশব্যাপী চলছে কোটা আন্দোলন। তারই ধারাবাহিকতায় খুলনায় বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে আন্দোলনরত শিক্ষার্থীরা অবরোধ করেছে খুলনার প্রবেশদ্বার ও খুলনার অতি গুরুত্বপূর্ণ জিরো পয়েন্ট মোড়। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কোটা বাতিলের দাবিতে আন্দোলন করেন সকলে। গুরুত্বপূর্ণ জিরো পয়েন্ট মোড় সংলগ্ন রাস্তাগুলোকে অবরোধ করে রাখে আন্দোলনরত শিক্ষার্থীরা। 2018 সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিলের প্রজ্ঞাপনকে পুনর্বহাল সহ 4 দফা দাবিতে তারা এই আন্দোলন করেছে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে অত্র এলাকা। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সহ 4টি দাবি তুলে ধরেন।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।